ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়াদের নামটা কি বলবেন?
আমার নাম হচ্ছে, ফুল নাম হচ্ছে আপনার জয় আহমেদ রনি। আর
মোহাম্মদ রবিউল ইসলাম।
ভাইয়ারা দুজন একসাথেই কবুতর পালা, একসাথেই এই
আমরা অনেক বছর ধরে একসাথে,
একটু
এইভাবে কি বন্ধুত্ব দুজন ছোটকাল থেকে?
ছোটবেলা থেকে।
এই লফটের বয়স হইতাছে আপনার বর্তমানে, এই লফটের বয়স হচ্ছে আপনার ছয় বছর চলতেছে,
ঠিক আছে, বারবার কম
ছয় বছর।
ছয় বছর।
আপনাদের এই লফটে টোটাল কতগুলো কবুতর আছে?
তাও তো মিনিমাম পাঁচশো প্লাস,
পাঁচশো প্লাস,
পাঁচশো টাকা।
পাঁচশো প্লাস।
এগুলো কি ওরা এবার কি উঠতেছে কয়টা?
তিনশো প্লাস
এবার উড়বে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, সবার দোয়ায়, মানে এবার তিনশো প্লাস উঠবে।
গত বছর কত উড়ে?
গত বছর উঠছিল প্রায় দুইশো প্লাস এর মতো।
দুইশো।
দুইশো প্লাস।
জি,
নতুন বাচ্চা কতগুলো করে?
নতুন বাচ্চা করছি প্রায় দুইশোর মতো, দুইশো প্লাস।
এই যে চার দাঁত।
দুইশো।
হ্যাঁ, আমাদের এবার আল্লাহ রহমতে আমাদের আল্লাহ যেটা দিছে আমাদের যে গেমটা খেলার জন্য, সেই গেমের কবুতরই সব বাচ্চা আপনার চাইলা টাইলা যেভাবে ইচ্ছা, মানে আমরা কবুতর গুলো প্রায় দুইশো প্লাস মতো আল্লাহ বাচ্চা দিছে। ওর মা বাপ, মানে গেমের কবুতর মা বাপ, ওদের সবকিছু মিলে
গত বছরের রেজাল্ট গুলো একটু আমাদের শর্টে বলুন।
গত
আমরা তো বিগত দুই বছর ধরে কোনো টুর্নামেন্ট খেলি না, মানে চব্বিশের যেটা আর কি, চব্বিশ তেইশ তেইশ চব্বিশ আমরা কোনো টুর্নামেন্ট খেলি না, কোনো খেলা খেলি নাই।
গত বছর খেলা হয়নি। জি জি, চব্বিশ কোনো খেলা হয়নি। তাহলে
শুধু চব্বিশ আমরা তেইশ টার্গেট নিয়েছি যে আমরা এখন শক্ত হবো, আমরা আর টুর্নামেন্ট খেলবো না, কোনো ক্লাবে টুর্নামেন্ট খেলবো না। আমরা এখন একটাই টার্গেট আমাদের দুইজনেরই, যে আমরা একটা গেম খেলবো, একটা গেম খেলবো, হারি জিতি সব আল্লাহর ইচ্ছা।
আচ্ছা,
তো আমরা তেইশে পাল্লা দিয়ে রাখছি, প্রায় একশো কবুতর নিয়ে নাইমা।
গত বছর কি পাল্লা দিয়েছিলেন?
জি
হ্যাঁ, সব প্রত্যেক বছরই পাল্লা
গত
প্রত্যেক বছরই পালার
দিই।
বছর কয়টা কবুতর নিয়ে বেরিয়েছে?
গত বছর একশো ছাপ্পান্নটা কবুতর নিয়ে হয়েছে
কয় দিক করে?
ছয় দিক, ছয়
কয় কিলো করে?
অ্যারাউন্ড ঢাকা সিটি, মানে পুরো ঢাকা সিটি ঘুরাইছি আমরা, পঞ্চাশ কিলোর উপরে সব।
প্রায় আপনার ষাট কিলোর কাছাকাছি, পঞ্চাশ কিলোর উপরে,
একশো পঞ্চাশটা থেকে কয়টা দিয়েছে? লাস্ট
আপনি লাস্ট আপনি পঞ্চাশটার মতো কবুতর ছিল।
পঞ্চাশটার মতো।
একশোটার মতো ঘাট।
হ্যাঁ, আর
হ্যাঁ, একশো টাকা
আচ্ছা, এটা লাস্ট শেষের রোড কোন
শেষের রোড আমাদের শেষের রোড তো সাভার।
সাভার।
হ্যাঁ,
সবচেয়ে বেশি ঘাটছে কোন রোড?
সাভার রোডেই কাটছে। প্রথম রোড সাভার, শেষ পাল্লাও সাভার।
আচ্ছা
আমাদের একটু ভুল বুঝাই কারণ একটু কবুতর পড়ছে একটু, মানে
প্রথম রোডে কবুতর পরে,
আচ্ছা,
প্রথম রোডে
পরের রোডে তো আর কবুতর পড়ে না।
প্রথম আপনাদের যে পাল্লাটা একটু যদি বলতেন একটু শর্টে, কিভাবে কিভাবে দিয়েছে, কত কিলো করে দিয়েছে?
জি, আমরা অ্যারাউন্ড আপনার পঞ্চান্ন কিলোর কাছাকাছি পাল্লা দিচ্ছি চারো সাইড।
না, প্রথম স্টার্টিংটা কিভাবে করেছে, কয় কিলো করে?
প্রথম স্টার্টিং আমরা সাভার রোড দিয়ে শুরু করছি। প্রথম স্টার্টিং ধরেন তিন কিলো, তারপর ছয় কিলো,
তিন কিলো, তারপর তারপর
ছয় কিলো,
তারপর নয় কিলো, তারপর বারো কিলো,
তারপর বারো কিলো করে এইভাবে।
তারপর তো জাম
বারো কিলোর পরে আবার পাঁচ কিলো, পাঁচ কিলো সাত কিলো করে জাম।
আচ্ছা, প্রথম রোড কি সাভার,
দশ
সাভার রোড ছিল, মানিকগঞ্জ রোডটা আর কি।
তারপর কোনটা দিয়েছে, তারপর কোনটা?
সাভারের পর আমরা দিকে গাজীপুর ঢুকছি, গাজীপুর থেকে আস্তে আস্তে ওদিকে নরসিংদী গেছি।
গাজীপুর থেকে নরসিংদী, তারপর মামা, এইভাবে
হ্যাঁ, তারপরে নরসিংদী, তারপর দাউদকান্দি, তারপর আপনার ওই যে মুন্সিগঞ্জ, তারপর হলো মাওয়া, তারপরে শেষ।
এটা তো
পাল্লার আগে আমি প্রায় এই বছর তিন ঘন্টা বিশ মিনিট, তিন ঘন্টা পনেরো মিনিট এর নিচে নিয়ে আমি নামি
এটা গত বছর
দুই হাজার চব্বিশে।
নাই। হ্যাঁ, চব্বিশে আর কি। লাস্ট বছর তো চব্বিশ, চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ,
হ্যাঁ হ্যাঁ,
উড়ানোর কয়দিন পর পাল্লায় বেরিয়েছে,
আমরা এক মাস দেড় মাস পরে উড়ানের পর।
দেড় মাস, দেড় মাসের কাছাকাছি।
রানিং অবস্থায় পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, দেড় মানে যখন আমি পাল্লায় বের হমু তার প্রায় দশ পনেরো দিন আগ থেকে আমি তিন ঘন্টা প্লাস করাই দিচ্ছি।
এটা তো গেল যে আচ্ছা, ওই সময় খাবারটা কি ছিল যে এখন তিন ঘন্টা প্লাস
গুঁড়া খাবার ছিল, যেটা আমরা সবাই এক একজন তো এক এক থিওরি, এক এক এলাকারও এক এক থিওরি।
গুঁড়া খাবার, এটা এটা কোন বেলায় খাবারটা আপনার মেনলি কয় বেলা খাবার
আমরা সকালে একটা নাস্তা দিই হালকা করে, নাস্তার সাথে আমরা একটু রিকভারি পানিটা দিয়ে দিই।
পাই না জানা যাবে।
রিকভারি মানে যেটা সবাই জানে, বেলগাছল দেই, বিএস দেই, ঠান্ডার ওষুধ দেই, এগুলাই।
তারপরে এই পরে খাবারটা কয়টা বাজে?
পরের খাবারটা ঠিক আড়াইটা, দুইটা, আড়াইটা, তিনটার ভিতরে, এই এক ঘন্টার ভিতরে আর কি।
ওই খাবারটা কি তখন কি গুঁড়া খাবারই থাকে নাকি পরিবর্তন?
তখন হালকা গুঁড়া খাবার থাকে, প্লাস আপনার
হ্যাঁ, একটু ইয়াটা বলবেন, ভাষাটা একটু বলেন।
যেমন আমার তিরিশ কবুতর তো আমি হাফ পট গুঁড়া খাবার দিই, হাফ পট গুঁড়া খাবার দিই, তারপর দিই আমি ধান, মাখনের ধান, মাখনের ধান আমি প্রায় দুই পট আড়াই পট, কোনো সময় মানে যখন বেশি উড়ে তখন তিন পটের কাছাকাছি চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, কয় এখানে একটা ছোট্ট প্রশ্ন, মাখনটা যে আপনারা ধানের সাথে দেন এটা কিভাবে দেন? যে মাখনটা মাখিয়ে দিয়ে দেন নাকি একটু যদি একটু বলেন।
মাখনটা মাখায় একটু রোদে রাখি, মানে হালকা রোদের উপরে, সেদিনই সেদিনই এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে বানাই।
এটা কি আগে যেদিন খাবার দেবেন সেদিন নাকি আগে? এটা ধরেন এক পট ধানে কতটুকু মাখন দিতে হবে?
আমি তো পনেরো ষোলো পট ধানে তিন চার চামচ দিই,
হ্যাঁ, আচ্ছা, এখন তো গেল
এটা আমার চোখের আন্দাজ আমি দিই। যখন আর কি কবুতর একটু ঘাটতি মনে হয় মাখন দেই, তারপর মাখনের ধানের পর আমি কিছু বাজরা দেই।
মাখনের ধানটা দেওয়া, তারপর আচ্ছা, তারপর
বাজরা দেওয়ার পর যদি মনে হয় যে কিছু কবুতর আজকে ঘাটতি মনে হইতেছে, তো এক মুঠ গম দিয়ে দিলাম, এই আর কিছু না।
এই আর আচ্ছা, এটা হলো আপনার যে উড়ানের আর কি তিন ঘন্টা উড়ানের আগের খাবার।
হুম হুম।
তারপর তো পিছনে যদি আসি তাহলে
ও আবার কিছু ভারী খাবারও মাঝে মধ্যে দেই, যেমন আপনার কবুতর যখন একটু, এখন এটা চোখের মাপের উপর দিতে হবে, সম্পূর্ণটা আপনার চোখের অভিজ্ঞতা আর কিছুই না।
এর মাঝে থেকে
আরো কিছু বড় ভাইদের সাজেস্ট,
এর মাঝে আপনি কি মেডিসিন গুলো কি ইউজ করেন বা
এই যে বেলগা কোম্পানির ওষুধ, তারপর হলো গোসল দিতে হয় প্রায় সপ্তাহে এক দুই দিন গোসল দিই প্রথম দিকে।
ফুলের সাথে কি
মাস্ট বি বার্ডসল,
গোসলের সাথে আমি বাসচল দিই, বাসচল দিই, তারপর ওই যে
বাথসল তো একটু আর কি অনেক দামি,
বার্ডসলও দিই, ফিটকারি,
না কম দামিও তো আছে, আপনি ম্যাট প্যাডের একটা
কম দামের মধ্যে আপনি একটা
ফিটকারি,
বাথসল যেমন আমি বিক্রি করতেছি চোদ্দশো টাকা, ঠিক আছে, এটা
আচ্ছা আচ্ছা
ফিটকারিও দেওয়া হয়
আমি আবার ফিটকারিও দিই।
আচ্ছা বাথসল বা হচ্ছে আপনি বলেন, এ আমরা তো মনে হয় আমার ধারণা পটাশও অনেকে দেয়।
পটাশটা আমার মনে হয় না দেওয়াটা বেটার, আমি মনে হয়, আমি আমার দিক থেকে বলতেছি, পটাশটা নাকি ডাইরেক্ট চোখে গেলে একটু ক্ষতি করতে পারে, আমি জানি না।
দৃষ্টিতে।
বড় কিছু বড় ভাই বলে ভালো না, কিছু বড় ভাই বলে ভালো। তা আমি পটাশটা ইউজ করি না, আমি ফিটকারি আর ওই বাসচল
এখন হচ্ছে গিয়ে আমরা একটু পিছনে চলে আসি, সেটা হচ্ছে গিয়ে যে ভাদ্রর পরে যে কবুতরটা ছাড়া হয় অনেক দিন গ্যাপের পর, তখন কি করে?
তখন ছাইরা রেখে দিই, তখন একদম লাইট কাভার থাকে, আপনি ধান গম রেজা, হ্যাঁ এইটা একদম লাইটে নিয়ে আসতে হবে।
তখন এর খাবারটা কি লাইট আচ্ছা, তখন কি হচ্ছে রোদে ছেড়ে রাখে কতক্ষণ?
তখন ওর শরীরটা আবার একটু রোদ, রোদের ছাইরা একটু শুকাইতে হবে। কতক্ষণ প্রথম দিকে তো ডিস্টার্ব করে।